পিঁপড়েখালি ফেরিঘাটে ডাকাতির অভিযোগে এক বিজেপি কর্মীকে গ্রেফতার। লোকসভা ভোটের ফের খবরের শিরোনামে জায়গা করে নিল সন্দেশখালী। সূত্রের খবর, সন্দেশখালীর জেলিয়াখালী অঞ্চলের পিঁপড়েখালি ফেরিঘাটে নৌকা মালিক রামকৃষ্ণ ঘোষকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তার কাছে থাকা আনুমানিক 12,000 টাকা ছিনিয়ে নেয় বেশ কয়েকজন দুষ্কৃতীরা, এমনটা অভিযোগ সামনে আসে।
আমি যেটা শুনেছি, কাল সন্ধ্যেবেলা কয়েকজন বিজেপি দুষ্কৃতী, কর্মী বলবো না, তারা সারাদিন কাল হাটবার ছিল, রামপুর পিঁপড়েখালি খেয়াটা হাটবারে করে প্রচুর লোক হয়। সন্ধেবেলা তারা আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুটপাট করে এবং ওইখানে 10 থেকে 12, কত টাকা গোনা ছিল না, আমি যেটা শুনলাম 10 থেকে 12 হাজার টাকা ছিল, সেটা নিয়ে পালিয়ে যায় এবং ভয় দেখায়, শূন্যে গুলিও চালায়। আমি এসপিকে বলেছি যে অবিলম্বে এদের গ্রেপ্তার চাই। যদি গ্রেপ্তার না হয় তাহলে আমরা সন্দেশখালী পরিবেশ শান্তিতে রাখার জন্য যেভাবে 2 মাস ধরে চেষ্টা করে যাচ্ছি, তেমনি আগামী দিনে যদি এরা গ্রেপ্তার না হয় তাহলে বৃহত্তর আন্দোলন করব।
এরপর ওই ফেরিঘাট মালিক রামকৃষ্ণ ঘোষ সন্দেশখালী থানায় এসে লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে ধর্মেন্দ্র সরকার নামে এক বিজেপি কর্মীকে গ্রেফতার করে সন্দেশখালী থানার পুলিশ। ঘটনা সম্পর্কে বিস্তারিত আরো জানার জন্য এবং এই ঘটনা কারা কারা জড়িত রয়েছে এবং আগ্নেয়াস্ত্র তার মাথায় যে ঠেকানো হয়েছিল সেই সকল আগ্নেয়াস্ত্র উদ্ধার করার জন্য ইতিমধ্যেই ধৃত ধর্মেন্দ্র সরকারকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এখন এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই দেখার।
কালকে আনুমানিক রাত 9টা বাজে আমি পয়সা কড়ি ক্যাশ থেকে গুছাচ্ছিলাম। হঠাৎ দেখে একটা বন্দুকের আওয়াজ পেলাম। তারপরে 8-10 জন ছুটে এসে আমার বন্দুকের ডগায় বাইরে পিঠের চালে মেরে বন্দুক মাথায় ঠেকিয়ে আমার বলে খানকির ছেলে, আমার পয়সা কড়ি সব যা আছে দিয়ে দে। দিয়ে বলে যা ছিল ওরা নিয়ে আমার বুকের ছাতায় লাথি মারে, আমি পড়ে যাই। হঠাৎ পড়ে যাওয়ার সাথে সাথে ওরা আবার আমার বুকের উপরে লাথি মেরে বলতে খানকির ছেলে তোর মেরে ফেলে দেবো। আমি পড়ে গিয়ে ছটফট করছি। তারপরে ওরা পয়সা কড়ি নিয়ে যে যে যার চলে যায়। লাস্টে আমাকে বন্দুকের গুলি করে, আমি হঠাৎ করে সরে যাই, যাওয়ার ফলে বন্দুকের গুলিটা আর আমার লাগেনি।
কারা তারা?
অজয় মিস্ত্রি, বাচা মিস্ত্রি, বাদল মণ্ডল, হাসা সরকার, ধর্মেন্দ্র সরকার, সন্দীপ সর্দার, আর আমার ঠিক মনে আসছে না আর আরো কজন ছিল।
ওরা কোন পার্টি করে?
বিজেপি পার্টির ছেলেপিলে ওরা।
Bureau report, Bankura News 1।